বাদাম বাদাম নানির কাঁচা বাদাম, বাদাম বাদাম দাদির ভাজা বাদাম, কাঁচা বাদাম তো দাদির ভাজা বাদাম তো নানির।
কার? আমার দাদি এই, আমার নানি কি বাদাম বিক্রি করতো না আমার দাদি বিক্রি করতো?
এ বউ ভালো আছিস?
ভালো থাকবো না ও স্বামী, তোমাকে কত
ও খালা, ওগুলো ওগুলো এ তো আমার বউ।
এই ওগুলো আমার গোষ্ঠী।
ও খালা, খালা, এ খালা, খালা, ওই দেখ চশমা চোখ দিয়ে বসে আছে। এই শুয়োরের বাচ্চা,
ওই খালা এসেছে আমার কাছে।
এটা আমার বউ। এ খালা, এটা বউ, পয়সা লাগবে না, মুখ দেখ একটু সামনে যা, আমার আমার খালা দেখবে, যা।
এই যে ওগো স্বামী, কি হয়েছে?
এ বউ একটা কথা বলছি, বলছি আমার দেখলে তোর আনন্দ হচ্ছে না?
খুব আনন্দ হচ্ছে।
ঘর দরজাটা বন্ধ করে দে।
এই হারা, এই cat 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 cat. ওই স্বামী, তোমাকে একটা কথা বলবো?
কেরালা থেকে অসভ্যতা এনেছি, তেত্রিশটা অসভ্যতা ভরা আছে ভেতরে।
তেত্রিশটা।
এ কেরালার এই গুদ্দা গুদ্দা অসভ্যতা।
আমার মা আমার মাথা খায়নি, লাস্ট টাইমে চোখ ছিল না, এইরকম ছেলের সাথে বিয়ে করেছে।
এই আজকে কত আনন্দ দিন জানিস, জানলাটা বন্ধ কর, ছেলেগুলো হুড়ে হুড়ে করছে।
না, গরম দিচ্ছে, ফুরফুর করে হাওয়া আসছে। তোমার মিষ্টি তুমি খাবে, আমি খাবো না।
আমি হব যে তোমারই, তুমি হইও আমারই, সুখে দুঃখের।
তাই বুঝি কি রেখো তরি দিও না চারি, আরে সুখে দুঃখে রেখো তরি দিও না চারি। আমি হব যে তোমারি, তুমি হইও আমারি, সুখে দুঃখে রেখো তরি দিও না চারি। এই যে,
এই এই একটু আনন্দ করতে পারবো না?
হ্যাঁ আনন্দ করবে তো, গায়ে হাত দেবা না। আরে ধিন তাক তাক টিকা টিকা ধিন তাক তাক না, ধিন তাক তাক টিকা টিকা ধিন তাক তাক না,
সব উল্টে দেবো,
সব পাল্টে দেব,
সব উল্টে দেবো,
সব পাল্টে দেব,
সুযোগ পেলে
এই মাল সালতে দেব।
উঁচু জায়গা হাত জুড়ে সমান করে দেবো।
আপনি আমার জানে যান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছেন আমায় বান, কি জাদুতে মারছেন আমায় বান। এই হাতটা ধরো না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বোঝেন না, জল দিয়েন না, দূরে যেয়েন না, মইরা গেলে আমায় ফিরে পাইবেন না। ওরে কালা চাঁদ, তোমার লাগে করবো আমি ভাব, ওরে কালা চাঁদ, একখান বাটার পান খাইয়া যান।
আয় আয়, তুমি এখন বিছনা বাদলে কেন?
শুবি না?
না শোবো না,
আমি লোককে কথা দিয়েছি ফুলের সজ্জা করতে হবে, বাসর রাত ফুলের সজ্জা হবে না?
ফুলও সজ্জা করতে হবে। হ্যাঁ বাসর রাত ফুলো সাজাইছে, তোমরা যে বোম পাঠাচ্ছ সবার পদে পদে বোম।
এই আমি বরযাত্রী নিয়ে এসেছি যে,
ও স্বামী, এগুলো সব তোমার বরযাত্রী?
এই দেখো বরযাত্রী দেখছি না? হ্যাঁ, এসব মধুমাছির চাক।
আচ্ছা,
আর এই হচ্ছে ডাঁশ মধু।
দাস মধু,
এই ডাঁশ মধুর এত বড় বড় হুল, আর ওই হুল যদি একবার ঢোকাইতে পারে যা রস আছে চুষিয়ে বার করে নেবে।
ওই হুল কি করবে?
শোন না একটা কথা বলি, আমি গ্রামের লোককে কথা দিয়েছি আমি কালো আইন্দুরকে ধরবো আর তোর সঙ্গে আজকে ফুলের সজ্জাটা করবো।
বলো। কি কথা? ও না, ফুলের সজ্জা এখন হবে না,
তা আমি তো তোর স্বামী, ফুলের সজ্জা হবে না?
এখন হবে না ফুলের সজ্জা। তুমি বাইরে থেকে এলে টাকা দাও, টাকা।
টাকা না, টাকা ধার রেখেছি, কাজ করতে পারি না।
হ্যাঁ টাকা। আমি জানি তো বাইরে গেছো তুমি কারোর সাথে প্রেম করেছো।
এই চ, শুবি না, শুবি না।
ও আমার গল গল মটর কলাই দাঁতে ভাঙে না, আর এখনকার ছেলেগুলো বউ চেনে না।
এইটা একবারে ফালতু কথা বললি।
কেন?
এখনকার ছেলেরা পৌঁছে না, ফালতু কথা। যতগুনা মানুষ এখানে বিয়ে করেছে, আমি আমি একদম ধর্মস্থ কথা বলতে পারি, পোঁতে হাত দিয়ে বলছি, বউকে যা ভালোবাসে মাকে অত ভালোবাসে না।
হ্যাঁ বর্তমানে ছেলেরা ভালোবাসে।
বর্তমানে ছেলেরা বউকে যা ভালোবাসে মাকে অত ভালোবাসে না। তা তোরা তোদের মতন মেয়ে চারটে করে বাউন্ডারি মারে, পুরুষরা কোথায় যায় না, পুরুষরা খারাপ হয়, খারাপ হয় মেয়ে ছেলের দোষে।
কিরকম?
কেমন জানিস?
কেমন?
ওরে গলে গলে মটর কলাই গাছে ফলে না,
বাবা
আর পঞ্চরসের মেয়ে গোনা ভাতার চেনে না।
আমার গলে গলে মটর কলাই দাঁতে ভাঙে না, বর্তমানে ছেলেগুলো বউ চেনে না, গলে গলে মটর কলাই দাঁতে ভাঙে না,
আরে গলে গলে মটর কলাই গাছে ফলে না, পঞ্চরসের মেয়ে গোনা ভাতার চেনে না।
বউ চেনে না,
গলে গলে মটর কলাই গাছে ফলে না, পঞ্চরসের মেয়ে গোনা স্বামী চেনে না। গলে গলে মটর কলাই গাছে ফলে না, পঞ্চরসের মেয়ে গোনা ভাতার চেনে না।
এরা কেউ বউ চেনে না, বউ চেনে না।
গলে গলে মটর কলাই গাছে ফলে না।
তোমার আর বলবো না, পঞ্চরসের মেয়েদের এত খিটকাল দিচ্ছ, আর বলবো না।
শালা এমন হ্যান্ডেল মেরে দেবো না, সারাদিন শুধু ভাতার পাবে না, ভাতার পাবে না, ভাতার।
স্বামী তুমি বাইরে থেকে এলে,
বলো আমার মামি,
আমি তোমার বধূ।
আর আমি একটা চোদু।
আরে তা না,
চল না একটু শুয়ে পড়ি।
না শোয়া শুই হবে না।
চলো চলো শুয়ে পড়ি গো। ও তাই তো, তাই তো, তাই তো।
আমার স্বামী শোয়া মনে হচ্ছে মাথায় করে নিয়ে চলে এসেছে।
আমি এ কথা সে কথা পুক করে শোয়ার কথা। ফুলের সজ্জা যতক্ষণ না হবে আমি ঠান্ডা হব না।
এই যে স্বামী, তোমার সাথে আমার অনেক কথা আছে।
হ্যাঁ হ্যাঁ,
কিরকম কথা জানো? তোমাকে আগে একটু আদর করে নি।
আমাকে আদর করবি?
হ্যাঁ রে আমার খেপা খেপা
দাঁড়া, আমাকে আমার আমার গোষ্ঠী ডাকছে।
তোমাকে ডাকছে।
বলছে ফুলের সজ্জার ফুল কিনবি দশ টাকা লে, যা ফুল কেনগা। তাহলে আমার গোষ্ঠী আত্মীয় স্বজন এখানে আছে, যতজনা লোক এখানে আছে সবাই জানো এই আমার গোষ্ঠী আমার আত্মীয় আমাকে দশটা টাকা দিয়েছে।
আছে,
এই ছোট ছোট ছেলেগুলো একটু হাততালি মেরে দিত বাবা।
বাবা বাবা,
যা বউ, তুই তো আমার কোনো কথাই শুনবি না, একটা কথা শোন, যে যে ছেলে কটা হাততালি মেরেছে ওদের একটা করে হাত কেটে নিয়ে আয়।
নিজেই হাততালি মারলে আবার নিজেই হাততালি হাত কাটতে বলছে।
যা খুঁচিয়ে তোর গুড় বার করে দেবে একদম।
साथी तेरा प्यार हो जाए, तेरे सिवा कौन मेरे तो चाहे यार। साथी तेरा प्यार हो जाए, तेरे सिवा कौन मेरे दो चाहे यार।
ও সাথী হো মিতवा হো,
साथी तेरा प्यार हो जाए, तेरे सिवा कौन मेरे दो चाहे। একটু আনন্দ করছি তা আবার ও দেখে ইয়ে করছে।
এই তোদের জন্য আমার কিছু হবে না। এই শালা ফাঁক পেয়েছিলাম, বাঘ পেয়েছিলাম, এই আধ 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 রাস্তায় বন্ধ করে দিলি তোরা।
ওরা গোলমাল করেনি,
তোরা খুব ঝঞ্ঝাট পাটি আমার।
ওরা গোলমাল করেনি, তুমি গোলমাল করছো।
কেন কেন?
নাচতে নাচতে কি ধরছো কি টানছো বুঝতে পারছো না।
তুই তো আমার কথাই শুনছিস না।
এইবারে শুনো
মা খালারা বলছে আরে তুই
ও স্বামী, তুমি তো ওই খালার কাছে আমাকে রেখে গেলে, দিয়ে ওই খালা আমাকে তেড়িয়ে দিল, হ্যাঁ তাড়িয়ে দিল।
তাড়িয়ে দিল। লে খালা, তোকে বললাম না যে আমার এ বোম মারি না বে, এ বোম ফেটে গেলে আমারও বোম ফেটে যাবে যে।
बम्बई से बात हुई दिल में दिल मिली, बम्बई से बात हुई दिल में दिल मिली, पुणे में प्यार हो गया, दया दया पुणे में प्यार हो गया।
আয় হায়,
क्या मांगू क्या मांगू, औरा औरा।
আচ্ছা ঝঞ্ঝাট পাটি বটে। আয় চুপ, এই ধূপ ধূপ করে বাজাচ্ছিস কি বে? হ্যাঁ
এটা বোমের জন্য গাইলাম, এই বোম ফাটিও না, পেছনে লোকরা বকছে না।
এ খালা, এ খালা, এ তোকে বললাম যে আমি কেরালা যাচ্ছি, আমার বউটা তোর কাছে থাকলো, তা তুই আবার ঘাট ধরে বার করে দিয়েছিস, কি ব্যাপার? কেন তোর বেশি খেয়ে ছিল নাকি?
এই শোনো না, এই শোনো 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 শোনো, এই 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 এই
হে খালা, সর্বনাশী আট কুড়ি ভেই খাকি বাবা খাকি। হ্যাঁ আমার বউটাকে একটু করা বউ রাখতে পারে না, আমি তাড়িয়ে দিয়েছে।
এই যে বাবুরা, তোমাদেরকে বলছি, এই যে সামনের বাবুরা, তোমাদের বলছি, মেয়ে ছেলে আছে, একটু সুস্থভাবে গান শোনো শোনা।
হ্যাঁ এ সাইলেন্টু সাইলেন্টু, এ বর্ধমানের কথা সাইলেন্টু মানে বুঝিস তো?
হ্যাঁ সাইলেন্ট মানে চুপ করো।
সাইলেন্টু মানে চুপ করো, হল্লা করিও না। তোরা যদি অত হল্লা করবি তাহলে আমি কখন করব?
ও স্বামী, দিয়ে তাড়িয়ে দিল খালা।
কাল দিয়ে দিয়েছি।
গাল দিও না, খালা তাড়িয়ে দিয়েছে বলে এত সুন্দর ঘরটা আমাকে সেন্টু করে দিয়েছে।
এ ঘর কাদের ভাড়া ঘর লাই?
না, আমার ঘর।
এ আমাদের ঘর, এ কালো আইন তৈরি করে দিয়ে দেবো না হয়।
না না, সেন্টু কমিটি, এখানকার কমিটি সেক্রেটারি তারা করে দিয়েছে এই ঘরটা আমাকে করে খাওয়ার জন্য।
ওরে শক্তিগড়ের ল্যাংচার মতো
ওই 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 ওই
মুখটা মেটি তোর, শক্তিগড়ের ল্যাংচার মতো।
মুখটা মিষ্টি তোর, কথা মিষ্টি বর্ধমানের মিহিদানার চেয়ে। ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে। এই শোনা, তোমাকে দেখে খুব ভালো লাগছে।
না বাজাইতে মানা করছে, বাজাবি না, বাজালে লজ্জা নাই নাকি? বাজাতে মানা করছিস, বাজাচ্ছিস? বাড়িতে বউর সাথে কথা হয়েছে না, আমার গপ গপ করছে, তোর ফাটছে নাকি? একদম বাজাবি না, এই রাস্তায় বসিয়ে যাইবো। কে নেবে? বাজাতে মানা করছিস নাকি? গায়ে মুছে দেবো, রাগ ধরাবি না বলে দিছি।
ও স্বামী, তুমি ওদের সাথে কথা বলো না,
ওরে বাজাই না, বুদ্ধুর পেটটা বুদ্ধ হয়েছে।
ওদের আরে ওদের কথা বলো না, কথা বললেই বাজাবে।
আমার মা আমার মনে হয় ওর লজ্জার ঘরে পিতৃটা গলিয়ে গিয়েছে।
এই পুচকি লাইন হচ্ছে।
হারামিকে কথা বললে শোনে না তো, বাজাই নেবে, বউর সাথে লাইন হচ্ছে না, বাজাই।
ও গো, ও বোবা আবার কাল্লা, কথা বললেই বাজাবে।
শোন শোন শোন, একটা কথা বলি, এই মাথা গরম হচ্ছে শুধু এই ফুলের সজ্জার লেগে।
বলো। না, ফুলের সজ্জা হবে না, না ফুলের সজ্জা হবে না।
ফুলের সজ্জা হবে না কেন?
দিনে মানে কেউ ফুলের সজ্জা করে না।
কেন কেন?
ফুলের সজ্জা করলে আমার বাপের বাড়ি গিয়ে করবো।
বাপের বাড়ি
হ্যাঁ, তুমি জানো বাবা, আমার বাবা আমাকে মেনে নিয়েছে স্বামী।
কি বলেছে?
চিঠিতে লিখে পাঠিয়েছে, ওরে মেয়ে তুই ফিরে আয়, আমি তো বাড়ির বড় মেয়ে, তুই ফিরে আয়, তোকে আমি মেনে নিলাম।
যা চল যা, চল যা বাবার বাড়ি চল যা।
শোনো স্বামী, না তুমি আমি দুজনে যাব আমার বাপের বাড়ি।
আমি যাব। চিন্তা করো, বিয়ে করি আমি পাঁচ বছর কেরালা চলে গেছি মার খাওয়ার ভাইয়ে। ওর বাবা আমদা আলী বসেছিল, একবার লাইন করে আমাকে বাড়িতে গ্রামে নিয়ে যাবে, দিয়ে মারবে।
আচ্ছা তো প্রেম করে বিয়ে করেছিলাম বলে। আরে না গো,
ওই সিরাজ আমি লয় যে জমি বেশি হজ করতে যেতে হবে, ও মাস্টারি আমি পড়ি নাই, তুই চল যা।
ও স্বামী, আরে বাবা তোমাকে আমাকে মেনে নিয়েছে। প্রেম করে বিয়ে করলে সব বাবারাই বলে যে তাকে ধরতে পারলে মারবো কাটবো, কিন্তু যখন দু চার বছর হয়ে যাবে তখন সেই বাপ মা মেনে নেবে, ওর জন্যই মেনে নিয়েছে।
তোকে বিয়ে তোকে বিয়ে করি পাঁচ বছর আমি তোর মুখ দেখি নাই, পাঁচ বছর তোর গায়ে হাত দিই নাই, পাঁচ বছর আমার ফুলের সজ্জা হয় নাই।
চলো না। ও
আজকে থেকে যদি আরো পাঁচ বছর পনেরো বছর চলে যায় তাও আমার অসুবিধা নাই, আমি মার খেতে পারবো না।
ও বাবা গো, আমার বাবার
শালি বাবা কাকি কোথা বাবা মরেছে ঠিক নাই।
আমার বাবার শরীর খারাপ, বাবা বোধহয় বাঁচবে না।
ও তোর বাবা শরীর খারাপ, তাহলে তার কোনো কথাই নাই, তোর বাবা মরুক দিয়ে যাবো।
এই আমার বাবা মরণ কামনা চাইছো?
তা আজকে যাবো দেখতে আইবো, কাল বাড়ি আইবো, পরশু মরে যাবে, আবার তো যেতে হবে।
আমি সারাদিন বলছি আনন্দ করো, আমার বাবা যদি মরে যায় তখন তোমার কি লাভ হবে?
হ্যাঁ আমি শোন না, আমার বাঁ চোখটা খুব লাফাইছে, আমি যাবো না।
ওটা সুখের। আমার বাবার মনে করো অনেক সম্পত্তি আছে, আর আমি বাড়ির বড় মেয়ে, বাবা যদি মরে যায় তাহলে সম্পত্তিগুলো আর পাবো? তুমি পাবে সম্পত্তি?
তোর বাবার সম্পত্তি আছে?
আমার বাবা গ্রামের মোড়ল।
ও শ্বশুর, ওই আর কি মানলাম মরো না, আমি গরিব মানুষ, আমাকে দু এক বিঘে দশ কাটা দাও, তারপর মরে দেখো তোমার মেয়েকে আমি ভালোই রেখেছি।
হ্যাঁ
এই চ চ চ চ চ চ, এ বাস আমার বউকে নিয়ে, আমি যাবো না তুই যা।
চলো যাবো তো।
এ বাস আমার বউকে নিয়ে যা। এ মাল মাটিকে ড্যান্স করাবি দিয়ে আবার ফেরত দিয়ে যাবি।
না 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 না, তোমাকেও যেতে হবে, আর তুমি যদি না যাও আমি মনে করো এখানে ঝাঁপ মেরে মরবো।
তুই মরিস আর বাঁচিস, আমার বাঁ চোখ এমনি লাপাইছে। লাই খালা, খালা জানে বাঁ চোখ লাপানো মানে মানুষের বিপদ আসে, হোটিটি ডাকলে বিপদ আসে।
এটা সুখে
আমি যাব না, তুই যা।
সত্যি যাবে না?
তা যেতে আমি পারি।
হ্যাঁ বলো।
আমার একটা কথা, তুই আজকে ফুলের সজ্জাটা কর, কালকে যাব।
এই সকালবেলায় কেউ ফুল সজ্জা করে?
তাহলে তুই যা, আমি যাব না।
সত্যি যাবে না?
না আমি যাব না,
ও স্বামী চলো না স্বামী,
আমি যেতে পারি। তাহলে আমাকে আমাকে ভালো করে ভালোবাসবি তো?
কথা দিলাম বাবার বাড়ি গিয়ে সুন্দর করে ঘর সাজাবো, তোমার সাথে ফুলের সজ্জা হবে।
চ
আর এই ফুলের সজ্জার জন্য এই ওরকম ভাবে গেলে হবে নাকি?
বাসে যাবো তো।
বাবা টাকা পাঠিয়েছে।
ছেলে তাহলে যাওয়া দরকার কি?
না, তোমার জন্য জামা কাপড় কিনে নিয়ে এসেছি, তোমাকে নতুন বর দেখবে, বরের সাজে।
নতুন জামা পরবো?
হ্যাঁ
শালা এ বর সাজবো বর।
শোনো, ধুতি পরবা, পাঞ্জাবি পরবা, টোপর পরবা, নতুন বর হয়ে যাবে শ্বশুর বাড়ি।
তা আমি যদি বুড়ি বয়সে এরকম ধরা টোপর পরি, তুই গ্রামের লোক মানবে? কুকুর।
আরে বাবা, তোমার সাথে তো আমার বিয়ে হয়েছে, ফুলের সজ্জা হয়নি, তার মানে এখনো আমাদের নতুন বিয়ে। আমি তোমার কত সতী লক্ষ্মী বউ, দেখো তুমি চলে গেছো, তাও তোমার আশায় আমি বসে আছি।
তুই একটা ছোট করে গীত গা, আমি কাপড়টা পরিলি।
হ্যাঁ তুমি কাপড়টা পরো, গীতটা একটু পরে গাইবো, এখন আমি গান গাইবো। আরে লাল দুপাট্টা, আরে লাল দুপাট্টা उड़ गया रे मेरे हवा की झोंके से, मुझको पिया ने देख लिया आई रे झोंके से, मानो कि मुझे दिल देगा वो मगर मेरी जान लेगा वो, मानो कि मुझे दिल देगा वो मगर मेरी जान लेगा वो। ला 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 ला।
लाख छुपाई बैठी थी मैं अपने चांद से चेहरे को, इस मौसम के देख के चांद भी शर्मा गए। এই এই এটা কি কি পড়েছো? হাই রে আমার কপাল, এটা কি
এইটা ঝাঁপ ঝাঁপ হাতে সুর।
হাতির সুর?
যখন শ্বশুর বাড়ি যাব, শাশুড়ি শ্বশুর এই সেলুজরা আসবে, আর এই যখন তার তুলিবে আর মুখ দেখবে, একশো পঞ্চাশ করে টাকা দেবে আর ঝাঁপ নামিয়ে দেবে।
ওটা তোমায় দেবে না, মেয়ে ছেলেদের ঘুমটা তোলে।
তাহলে
আসলে আমার স্বামী তো অনুষ্ঠান করে বিয়ে করেনি, ওর জন্য জানে না।
তাহলে এইটা কোথা থাকবে?
এটা পেছনে থাকে
এটা যদি পেছনে থাকে তাহলে তো হনুমান হয়ে যাবো।
না, এইটা হলো বরের সাইন। ও স্বামী, তোমাকে কি সুন্দর লাগছে।
হ্যাঁ,
তুমি আমি পড়েছি না, তুমি পড়িয়েছ।
শালি জামাটাকে উল্টো করে পরিয়ে দিয়েছিস। ওই রকমই থাক, আমি যেমন জামাই তেমনই থাক।
হ্যাঁ ঠিক আছে। ও স্বামী, তোমায় কেমন লাগছে জানো?
কেমন
তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে।
বুড়ো জামাই হয়েছে।
তাই তোমরা দেখো গো বুড়ো জামাই হয়েছে, তোমরা দেখো গো বুড়ো জামাই হয়েছে, তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে। আমার যেমন স্বামী তেমন আছে টোপর পড়েছে, আমার যেমন স্বামী তেমন আছে মালা পড়েছে। তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে, তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে।
এ বাস এ বাস এ বাস, এ আমরা যাবো।
চলো,
এ টাকা টাকা পারবি না,
হ্যাঁ হ্যাঁ, আরে চলো।
দাঁড়াবে। ওরে হাওয়ার গাড়ি চাইলা গেল রে, আমার বন্ধু এলো না আমার।
ওরে বাপরে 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 বাপরে, ও মা গো, মরে গেলাম মরে গেলাম মরে গেলাম। ও স্বামী গো স্বামী গো স্বামী গো, ও স্বামী জল দাও গো, ও স্বামী মরে গেলাম গো। রে বাবা রে, ও বাবা রে, তুমি নাচছো কেন? একটু জল দাও আমার মুখে, পানি দাও।
আ
ও বাবা রে,
জল নাই মুখে মুখে দেবো।
এই ও স্বামী গো, আমার বমি বমি, মনে হয় আমার গ্যাস মাথায় উঠে গেছে স্বামী গো।
বমি করবি? গ্যাস হচ্ছে যে গ্যাস।
হ্যাঁ,
এ তো পা সিলিন্ডার লিয়ে আয়, গ্যাস নিলে।
আরে বাবা ওই গ্যাস না, অম্বল গ্যাস।
ও গ্যাস হয়েছে, কি হবে তাহলে?
উড়ি বাপরে বাপরে বাপরে। ও স্বামী, আমায় ডাক্তারখানায় নিয়ে চলো।
কেন তোর কি হচ্ছে?
ওরে বাবা রে, আমার পেটে ব্যথা করছে, আমি বোধহয় বাঁচবো না।
তুই মরে যাবি? ডাক্তার ও মা, ও বাবা, ওরে আমার কপাল রে, ও মা রে আমার, ও মা, পাঁচ বছর বিয়ে করেছি মা, আমার ভুলে সজ্জা হইল না, বউ মরিয়ে যাবে।
বাবা রে, ও স্বামী গো,
খালা রে, ও খালা রে আমার, ওরে তোর শ্বশুর বাড়ির গোষ্ঠী গেছে, আমার কপালে আগুন লাগুক রে।
ও এই ওগুলো ফেলছ কেন? ও স্বামী ওগুলো ফেলো না।
ও কপাল কপাল কপাল, ও ও গায়ের লোক, আমার বউ মরিয়ে যাবে গো।
ও গো আমি এখনো মরিনি, আমি মরেছি বাবারে, হসপিটালে নিয়ে চলো।
ও হাসপাতাল যাবে?
হ্যাঁ অ্যাম্বুলেন্স ডাকো। ও বাবারে,
অ্যাম্বুলেন্সের অ্যাম্বুলেন্সের টায়ার নষ্ট হয়ে গেছে। ও বাবা হাসপাতাল, ও ভাই নার্সিং হোম একটু এগিয়ে আয় ভাই, আমার বউ বাঁচবে না।
হসপিটালে গিয়ে আসবে না, আমায় কোলে করে নিয়ে চলো।
তোকে নিয়ে যেতে হবে?
ওরে বাবা রে, মরে গেলাম গো, কোলে করে নিয়ে চলো স্বামী, আমি আর বাঁচবো না গো।
কিছু করে নিয়ে যাবো?
ও স্বামী আর বাঁচবো না, ও স্বামী গো,
কোলে করে পাঁচ বছর বিয়ে হয়ে গেছে, ফুলু সজ্জার নাম করলে শালি ওইদিকে মুখ করিস, তোকে আমি কোলে করে হাসপাতাল নিয়ে যাবো, ঠিক নিয়ে যাবো তোকে আমি, তোর পা ধরে তোকে টানতে টানতে
পেট ব্যথা করছে। হ্যাঁ বাবা রে, ও মা রে, তোমার মরণ হয় না, মরে গেলে ভাগাড়ে ফেলে দেবে তো।
ভাগাড়ে নিয়ে যেতে কষ্ট হবে, তোকে ভাগাড়েও দেবো না আমি, তুই বাড়িতেই থাকবি শালি।
ও বাবা তোমাকে নিয়ে যেতে হবে না। ওরে বাবারে, আমি হেঁটে হেঁটেই যাবো, ডাক্তারখানায় যাবো, হেঁটে হেঁটেই যাবো। ও স্বামী শোনা, ওগুলো পড়ো, তুমি আমার বাপের বাড়ি যাবে আর আমি সব মাল নিয়ে চলো।
সামান নিয়ে নিয়েছি।
তুমি আমাকে হসপিটালে ভর্তি করে দেবে।
ও হাসপাতালে একটু এগিয়ে আয় ভাই রে, বউ মরিয়ে যাবে রে।
আমার বাপের বাড়ি গিয়ে পরিচয় দেবে।
ওরে ওরে আমার এমন পুরা কপাল, আমাকে মরা সাপে খাক রে।
আমার বাবা আমাকে দেখেনি, দাঁড়াও। ওরে বাবা রে, ও মা রে, ও বাবা, ও মা।
সবগুলো ও ভাই দাঁড়া রে।
আর জীবনটা চলে গেল। বলি এত বাড়িতে কাজ একা হাতে আর সামলাতে পারছি না। আমাদের এই নামুনটা কোথায় গিয়ে বসে আছে জানি না। আজ আমাদের বাড়িতে বিয়ে, আমার একমাত্র মেয়ে আজকে বিয়ে। বড় মেয়েটা কাকে ভালোবেসেছিল তার সাথে পালিয়ে বিয়ে করেছে। তাই বড় মেয়েটা তো পালিয়ে বিয়ে করেছে, আর একটাই মেয়ে আছে ছোট মেয়ে, সেই ছোট মেয়ের বিয়ে আজকে। তা আমার সেই উল্লাউটা মেয়ের বিয়ে কোথায় গিয়ে মদ খেয়ে পড়ে আছে না কি করছে জানি না। আমি একা হাতে এত কাজ সামলাতে পারি? ওই নমুনা যদি বাড়ি ঢোকে ওকে ঝেঁটি। এই এ উলাউটো, এ ঘাটের মরা, এ উচ্চ খাটো, কোথায় গেছিলে? কোন মায়ের বাড়ি গেছিলে? লজ্জা করে না, ঘৃণা করে না, তোমার শরম নেই? মরগা গলায় দড়ি দাও। বলি মারবো না? তোমার এত বড় সাহস কি করে হলো? এই যে তুমি এটা কি করেছো?
কি হয়েছে? কি
এটা ক্যাপ্টেন, ক্যাপ্টেন।
এটা কি? এটা কি? এটা ক্যাপ্টেন।
এই এখানে জেডি পাওয়া যায়, জেডি।
এখানে জেবি পাওয়া যায়।
আর এটা ক্যাপ্টেন, বর্ধমানের ক্যাপ্টেন।
আহা, কি ভালো কথা, ক্যাপ্টেন পাওয়া যায়, জেবি পাওয়া যায়, নামুনে সব খোঁজ রেখে দিয়েছে। একদিন আসতে না আসতে কোথায় কি পাওয়া যাচ্ছে সেটাও মাথায় আছে, নামুনের এটা মাথায় নেই যে আজকে আমার একমাত্র মেয়ের বিয়ে, মদ খেয়ে বাড়ি। হ্যাঁ, এখন লোকে বলবে কি? লোকে কি বলবে? গ্রামের লোক কি বলবে?
কি বলবে?
ওর মেয়ের বিয়ে আর তুমি মদ খেয়ে এসছো, পাড়ার লোকজন নিন্দে করবে না?
হ্যাঁ, খেলেছি। আরে আনন্দ খেলেছি, আনন্দে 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 খেলেছি।
দেখো গো, মেয়ের বিয়ে আর বলছে আনন্দই মদ খেয়ে নিয়েছে।
হ্যাঁ খেলি।
মেয়ের বিয়ে আনন্দই মদ খেয়েছে, আর কোনো জিনিস পাওনি? হ্যাঁ শোনো কর্তা, আজ আর তোমাকে কিছু বলবো না। আজকে বাড়িতে অনেক লোকজন আসবে, তোমাকে যদি কিছু বলি লোকে আমাকেও খারাপ বলবে, মাতাল কোথাকার। ওইখানে চুপ করে বসে থাকবে, পাড়ার লোকরা আসছে, তুমি তাদের সামনে দাঁড়াবে না নামুনে।
এ টুম্পা, এ টুম্পা, বলছি মাংস আছে? মাংস মাংস আছে, দে না।
হ্যাঁ আছে, নিয়ে আসবো, ওই দেখো ওখানে হচ্ছে, নিয়ে আসবো, খাবে?
ও টিকিয়া টিকিয়া খায় না।
টিকিয়া খাও না, চুপ করে থাকো, পাড়ার লোকেরা আসছে, ওইখানে চলে যাও।
ঠিক আছে, ঠিক আছে,
লোকটা দাঁড়াতে পারছে না, শুধু বলছে ঠিক আছে ঠিক আছে। কই রে আমার মেয়েটাকে সরা সবাই নিয়ে আয়।
কাকি, তোমার মেয়েকে নিয়ে আসছি গো। এই দেখো, এই দেখো, তোমার মেয়েকে কত সুন্দর সাজিয়ে এনেছি দেখো।
হ্যাঁ রে, তোরা আমার মেয়েকে এত সুন্দর সাজিয়েছিস, সত্যি সত্যি খুব সুন্দর লাগছে।
হ্যাঁ।
দেখ লোকে বলবে এটা আমার মেয়ে, সবাই দেখে বলতে হবে কত সুন্দর সাজিয়েছিস। এখানে বস।
ও কাকি, এ কাকার কি অবস্থা গো?
এ নামো না,
কাকা তোমার মদ খেয়ে পড়ে আছে।
ছি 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 ছি, ওর কথা বলিস না, ওর সাথে মাতালের সাথে কথা বলিস না, মাতালের সাথে কথা বলে আমাদের মান সম্মানটা চলে যাবে। কাউকে বলিস না ও মদ খেয়েছে।
ও কাকা, তোমার মেয়ের বিয়ে তুমি মদ খেয়েছো কেন?
আনন্দে খেলে যা।
ও আনন্দে খেয়েছে, তাহলে আমরা একটু আনন্দ করি নাকি? কি গো, তোমরা একটু আনন্দ।